আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, নাগরিক পার্টি, আমি এই নাগরিক পার্টিকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। একই সাথে আমাদের বাংলাদেশের যত কাজ আছে, সব কাজের জন্য দরকার ঐক্য, শৃঙ্খলা এবং একতা। নাগরিক পার্টি, নাগরিক ঐক্য থেকে ঐক্যটা ভিতরে থেকে গেল পার্টি, এজন্য ধন্যবাদ। একই সাথে শরীরের সমস্ত জায়গায় পচন ধরলেও শরীরকে টিকিয়ে রাখা যায়, মানুষকে বাঁচানো যায়, কিন্তু মাথায় যখন পচন ধরে, মস্তিষ্কে যখন বিকৃতি ঘটে, তখন মানুষকে বাঁচানো যায় না। হয়তো বয়দ্য উন্মাদ হয়ে যায়, না হয় সে ক্যান্সার বা অতিক্ষতের কারণে তার মৃত্যুবরণ করে। ঠিক তেমনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিবাদের সরকারের সময়ের অবৈধ রাষ্ট্রপতি, তাকে না সরানো পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা সহ কোনো কিছুই সঠিক এবং শুদ্ধ হবে না। সুতরাং আগে মাথা ঠিক করতে হবে, হেড ঠিক করতে হবে। সুতরাং শাহাবুদ্দিন চুপ্পুকে যত দ্রুত অপসারণ করে যায় সেই ব্যবস্থা নিতে হবে। আসসালামু আলাইকুম।